তীব্র দাবদাহে জ্বলছে দেশ, অতিষ্ঠ হয়ে উঠেছে জনজীবন। হিটস্ট্রোকে মৃত্যুর খবর আসছে দেশের বিভিন্ন প্রান্ত থেকে। এরই ধারাবাহিকতায় পটুয়াখালীর বাউফলে হিটস্ট্রোকে মোহাম্মদ শাহ আলম নামের এক পুলিশ সদস্যের মৃত্যু হয়েছে। তিনি ঢাকা পুলিশের মহানগর গোয়েন্দা শাখা ডিবিতে কর্মরত ছিলেন। জানা গেছে, গত শনিবার ছুটিতে গ্রামের বাড়ি বাউফলে যান শাহ আলম। সোমবার রাত ৯টার দিকে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। বাউফল হাসপাতালে নেওয়া হলে সেখান থেকে তাকে পাঠানো হয় বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে। কিন্তু হাসপাতালে নেওয়ার পথে মৃত্যুবরণ করেন ওই পুলিশ সদস্য। তার মেয়ে শিমু আক্তার জানান, মৃত্যুর কারণ জানতে চাইলে চিকিৎসক জানিয়েছেন হিটস্ট্রোকে মারা গেছেন।
Jamuna AC, the goodness of purified air. আমার বাসায় এনেছি যমুনা এসি, আপনি কিনছেন তো?
এ বিষয়ে বাউফল উপজেলার স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা প্রশান্ত কুমার সাহা বলেন, শ্বাসকষ্টজনিত সমস্যা নিয়ে হাসপাতালে যান শাহ আলম, কিন্তু অবস্থার অবনতি হলে তাকে প্রাথমিক চিকিৎসা দিয়ে বরিশালে পাঠানো হয়।